আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে, সবচেয়ে শক্তিশালী মডেলগুলোর মধ্যে একটি TAFE চুয়ান্ন পঞ্চাশ। TAFE চুয়ান্ন পঞ্চাশ হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের এই গাড়িটা একদম সীমিত বাজেটে সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা দেখতে পাচ্ছেন, সামন পিছন বনাট মাঠঘাট সবগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকাগুলো অরিজিনাল, গাড়ির সাথে চাকা। আর গাড়িটা মডেল ইয়ার দুই হাজার একুশ সালের মডেল। গাড়িটার মডেল ইয়ার দুই হাজার একুশ সালের মডেল। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। খুবই স্ট্রং মজবুত আছে। ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শুধুমাত্র ফুয়েল পাম্পে টুকিটাকি কাজ করা হয়েছে। আর গাড়িটা চলছে মাত্র চৌত্রিশশো একষট্টি ঘন্টা। গাড়িটা এখন পর্যন্ত চলছে চৌত্রিশশো একষট্টি ঘন্টা। আর গাড়ির বনাট মাঠঘাট অল এভরিথিং ওকে আছে, কোনো কিছুতে পচা মায়ের মরিচা খাওয়া কোনো কিছু নাই। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে ফরিদপুর জেলা, ভাঙ্গা উপজেলা, পদ্মা সেতু রোড, পদ্মা সেতু রোডের আশেপাশে রয়েছে। আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, মাছকিউ রোটার সহ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামির অপশন আছে। haris tractor media চ্যানেলের নাম বললে।